ছাত্রীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে ও অভিভাবকদের দুশ্চিন্তা দূর করতে জেলার মধ্যে প্রথম বিদ্যালয়ে শুরু হলো ডিজিটাল অ্যাটেনডেন্স। পূর্ব বর্ধমান জেলার কাটোয়া মহকুমার অন্তর্গত দাঁইহাট গার্লস হাই স্কুলে আজ থেকে শুরু হলো ডিজিটাল অ্যাটেনডেন্স। শুক্রবার একটি উদ্বোধনী অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই ডিজিটাল অ্যাটেনডেন্স পদ্ধতির সূচনা করেন কাটোয়ার মহকুমা শাসক অহিংসা জৈন এবং দাঁইহাট পৌরসভার চেয়ারম্যান প্রদীপ কুমার রায়।
এটা খুব গুরুত্বপূর্ণ কেন ডিজিটাল অ্যাটেন্ডেন্স সঙ্গে সঙ্গে যখন মেয়েদের এখানে অ্যাটেন্ডেন্স দেবে, তাহলে সঙ্গে সঙ্গে ওনার পেরেন্টসকে একটা আপডেট চলে যাবে কি মেয়েদের এখানে এসেছে। তো আজকে যখন আমরা safety and security of female students আছে, তো সেটা খুবই ইম্পর্ট্যান্ট অ্যান্ড খুব ভালো ইনিশিয়েটিভ এই স্কুল নিয়েছে। তো আমি আশা করি এই ইনিশিয়েটিভ আমরা অল স্কুলসকে রোল আউট করতে পারবো। Thank you.
মানে সরকারি তরফ থেকেও আপনারা উদ্যোগ নেবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জানা যায়, সম্পূর্ণ নিজস্ব উদ্যোগে একটি বেসরকারি সংস্থার সাথে যৌথভাবে এই উদ্যোগ গ্রহণ করল বিদ্যালয় কর্তৃপক্ষ। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা বলেন, প্রথম পর্যায়ে অষ্টম, নবম, দশম শ্রেণীর প্রায় পাঁচশো জন ছাত্রীদের এইভাবে ডিজিটাল অ্যাটেন্ডেন্সের ব্যবস্থা চালু করা হয়েছে। পরবর্তীতে বাকি শ্রেণীগুলিও করা হবে।
বিষয়টা হচ্ছে আমাদের পূর্ব বর্ধমান জেলার আমাদের স্কুলেই প্রথম এটা চালু হচ্ছে।
কোন স্কুল?
এটা শুধুমাত্র মেয়েদের নিরাপত্তার কথা ভেবেই আমরা এটা চালু করেছি।
কোন স্কুল?
এটা আমাদের স্কুল হচ্ছে দাঁইহাট গার্লস হাই স্কুল, জেলা পূর্ব বর্ধমান।
কি করে কাজ করবে অ্যাটেন্ডেন্স?
মেয়েরা ধরুন স্কুলে এলো, এবার তাদের যে I card আছে সেই আই কার্ডের পেছনে একটা কিউআর কোড আছে, সেই কিউআর কোডটা নিয়ে আমাদের ওখানে ডিজিটাল অ্যাটেন্ডেন্সের যে একটা কী আছে সুদীপ্ত মোবাইল আছে, সেখানে ওদের এটা একদম মেসেজ চলে যাবে ওদের গার্জেনের কাছে।
মোবাইল
ওরা যে স্কুলে পৌঁছেছে সেটা একদম গার্জেনরা মেসেজ নোটিশ চলে যাবে।
এবং এবং যে কোনো নোটিশ, স্কুলে যে কোনো নোটিশ।
হ্যাঁ,
বলছি, হঠাৎ করে ডিজিটাল অ্যাটেন্ডেন্স চালু করতে হলো কেন?
অ্যাটেন্ডেন্স চালু করতে হলো, বুঝতেই পারছেন মেয়েরা না দিক থেকে আমরা খবর পাচ্ছি মেয়েরা স্কুলে যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরোচ্ছে, অথচ তারা স্কুলে এসে পৌঁছাচ্ছে না। এই মেয়েদের নিরাপত্তার কারণের জন্যই আমরা এটা চালু করতে বাধ্য হয়েছি।
জানা যায়, অষ্টম, নবম ও দশম শ্রেণীর প্রত্যেক ছাত্রীকে একটি করে আইডেন্টিটি কার্ড দেওয়া হয়েছে। তার পিছন দিকে রয়েছে একটি কিউআর কোড, যেটিকে ওই মেশিনের সামনে ধরলেই তাদের অ্যাটেন্ডেন্স রেকর্ড হয়ে যাবে এবং তৎক্ষণাৎ তাদের ছবি সহ একটি মেসেজ তাদের গার্জেনের মোবাইলে চলে যাবে। পাশাপাশি স্কুল ছুটির সময়ও ঠিক একইভাবে এই পদ্ধতি কাজ করবে।
উদ্যোগটা নিশ্চিতভাবেই ভালো লাগছে। মানে বর্তমান সময়ে ছাত্রীদের পক্ষে এবং ছাত্ররা যে ধরনের এ করছে, স্কুলে আসার নাম করে বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে, ওই রকম বায়োমেট্রিক বা ডিজিটাল যদি অ্যাটেন্ডেন্স হয়ে থাকে তাহলে স্কুল কর্তৃপক্ষ তার জন্যে কোনো দায়ী থাকবে না যদি কোনো রকম ঘটনা ঘটে। আমরা এই উদ্যোগটাকে খুবই আমার ভালো মনে হয় এবং আশা করি সব স্কুলেই এই ধরনের উদ্যোগ নেওয়া দরকার আছে। শুধু এই এটা নয়, এটা এতে শিক্ষক শিক্ষিকাদের পক্ষেও অনেক তারাও উপকৃত হবে।
তারাও যে কোনো সময় যদি চলে যান কোনো জায়গায়, কোনো রকম যদি দুর্ঘটনা ঘটে, তাহলে সেখান থেকে একটা এই স্কুলের ইয়ে থেকে সেটা পাওয়া যাবে, ভালো জিনিস রেজাল্টটা পাওয়া যাবে।
নিরাপত্তা
আমার পক্ষে মনে হয় এই স্কুলে এই যে ডিজিটাল বা বায়োমেট্রিক্যাল যে অ্যাটেন্ডেন্স, এতে সবার পক্ষেই খুব উপকার হবে, সবাই সব সমাজে সকলেই উপকৃত হবে।
এক অভিভাবিকা বলেন, এই পদ্ধতি চালু হওয়াতে আমাদের মেয়েরা অনেক সুরক্ষিত থাকবে, পাশাপাশি তারাও চিন্তামুক্ত থাকতে পারবেন।
ডিজিটাল অ্যাটেন্ডেন্স চালু হলো, এর ফলে কি হবে, আমরা যারা গার্জেনরা প্রতিদিন মেয়েরা স্কুলে গেলে ঠিক মতো পৌঁছাতে পারলো কি না, হ্যাঁ এটা নিয়ে দুশ্চিন্তায় থাকি, সেটা যখনই ওরা স্কুলে আসবে আমরা আমাদের কাছে মেসেজ চলে যাচ্ছে এবং আমরা বুঝতে পারছি যে নির্দিষ্ট টাইমের মধ্যে মেয়েরা স্কুলে পৌঁছে গেছে। এবং যখন স্কুল ছুটি হচ্ছে, কোনো দিন আগে ছুটি হয়ে যায় কোনো যে কোনো কারণে, বা নির্দিষ্ট টাইমে যখন ছুটি হয় তখন সবসময় হয়তো বুঝতে পারি না, মেয়েরা আসতে দেরি করে বা অন্যান্য কারণে দেরি হতে পারে। যখনই তারা স্কুল থেকে বেরোচ্ছে তখনই আমরা জানতে পারছি, মেসেজটা যখনই চলে আসবে আমরা বুঝতে পারবো পাঁচ মিনিট কি দশ মিনিট একটা নির্দিষ্ট সময় আছে, তার মধ্যে মেয়েরা বাড়ি আসবে। এবং এরপরে আমরা অনেকটা নিরাপত্তা বোধ করছি। রাস্তাঘাটে যে বিপদ আপদগুলো আছে সেগুলো আমরা অনেক সচেতন হতে পারবো যে মেয়েরা নির্দিষ্ট টাইমে বাড়ি এলে আমরা মানে বুঝতে পারবো যে এই টাইমে বেরোচ্ছে বা মেয়েটা এই টাইমে স্কুলে ঢুকছে। এর ফলে আমাদের নিরাপত্তাটা অনেক সুনিশ্চিত হচ্ছে।
অনেক চিন্তামুক্ত থাকতে
হ্যাঁ, অনেকটা চিন্তামুক্ত। আমাদের ছোট ফ্যামিলি, আমাদের সবসময় আসা সম্ভব হয় না, কিন্তু বাড়িতে বসে আমরা নির্দিষ্ট টাইমে সমস্ত এই ডিজিটাল অ্যাটেন্ডেন্সের জন্য আমরা ভীষণভাবে উপকৃত এবং দাঁইহাট গার্লস হাই স্কুলের কাছে আমরা ভীষণভাবে ঋণী যে আমাদের মেয়েদের মধ্যে একটা সুনিশ্চিত নিরাপত্তা আমাদের গার্জেনদের একটা দান করছে।
কি নাম আপনার?
আমার।
নতুন ধরনের অ্যাটেন্ডেন্স পদ্ধতি দেখে খুশি ছাত্রীরাও।
আজকে থেকে আমাদের স্কুলে ডিজিটাল অ্যাটেন্ডেন্স চালু হচ্ছে, যা এই স্ক্যানারটা থেকে স্ক্যান করে, মোবাইল লাগানো আছে ওইখানে একটা, স্ক্যান করে আমাদের স্কুলে ঢুকতে হচ্ছে। তারপর আবার যখন ছুটির সময় হচ্ছে তখন সেটা মানে এই জিনিসটাকে আবার স্ক্যান করে বেরিয়ে যাচ্ছি আমরা।
বাড়িতে মেসেজ যাচ্ছে?
হ্যাঁ, বাড়িতে মেসেজ যাচ্ছে ফোনের মধ্যে যে আমরা স্কুল আসছি, মানে ঠিক মতো আসছি না যাচ্ছি, সেটা গার্জেনরা বাড়িতে বুঝতে পারছে।
নতুন ধরনের
আমাদের স্কুলে আগে যেমন নাম প্রেজেন্ট করা হতো, এখন ডিজিটাল অ্যাটেন্ডেন্সের বিষয়ে আই কার্ডটা দেখিয়ে তারপরে স্কুল ঢুকতে হয়, আবার আই কার্ডটা না দেখিয়ে আবার বেরিয়ে যেতে হয়।
সমস্ত জিনিস দেখলে কিভাবে করতে হচ্ছে এটা?
হ্যাঁ, ওই যে ওখানে স্ক্যানারটা I card একটা দেখিয়ে ওইখানটা করে রেখে তারপরে আবার ভুলে গেছি।
এটা স্ক্যান করছে।
এর পাশাপাশি এদিন বিদ্যালয়ে বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান ও বিভিন্ন বিভাগে কৃতি ছাত্রীদের পুরস্কার বিতরণীয় করা হয়। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।